রেডিমানি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ জল দত্বে পর পর ছটি গ্রহ প্রবেশ করতে চলেছে প্রভাব পড়বে কালপুরুষের উপর কর্কট রাশি কর্কট কর্কটলগ্নের মানুষদের উপর এই প্রভাব কতটা মারাত্মক হতে চলেছে সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব কাল পুরুষের চতুর্থ রাশি কর্কট স্বয়ং জল তত্ত্বের রাশি সুতরাং কর্কট যে এই অবস্থায় একটু বেশি সেন্সিটিভ হয়ে উঠবেন কর্কটের জীবন যে একটু বেশি ঘটনাবহুল হয়ে উঠবে এই বিষয়ে কিন্তু কোনো সংশয় কোন সন্দেহ থাকছে না কর্কট রাশিতেই অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি অক্টোবরের আঠাশ তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে বৃশ্চিক রাশিতে অক্টোবরের সাতাশ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত শুক্রের অবস্থান সেই বৃশ্চিক রাশিতে নভেম্বরের ছাব্বিশ থেকে ডিসেম্বরের কুড়ি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অক্টোবরের আঠেরো থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত সূর্যদেব অর্থাৎ রবি অবস্থান করবেন বৃশ্চিকে নভেম্বরের ষোলো তারিখ থেকে ডিসেম্বরের ষোলো পর্যন্ত বুধ অক্টোবরের চব্বিশ থেকে নভেম্বরের তেইশ পর্যন্ত তারপরে আবার সেই বৃষ্টে ডিসেম্বরের ছ তারিখ থেকে ডিসেম্বরের উনত্রিশ পর্যন্ত ফলে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের জীবনে কিছুটা উত্থান পতন হবে না এটা এক্সপেক্ট করা যায় না এরই সঙ্গে সঙ্গে নবমভাবে শনিদেব তিনি বক্রিয় অবস্থায় রয়েছেন সেটাও কিন্তু জলরাশিতে সুতরাং রাহু কেতু বাদ দিয়ে প্রত্যেকটি গ্রহ তারা কিন্তু জলরাশিতে প্রবেশ করবে এবং এর ফলে আমরা পাব পরিবর্তনের সংকেত প্রথমেই বলি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের শরীরের ওপরে কিছুটা ইম্প্যাক্ট পড়তে চলেছে শারীরিক দিক থেকে অ্যালার্জি কোনো ভাইরাল ইনফেকশন শরীরের রক্ত সংক্রান্ত কিছু সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে বাড়বে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা তারই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও কিন্তু বাড়তে চলেছে ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে ইমোশনাল হয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা পেশাগত ক্ষেত্রে কিছু উত্থান পতন আমরা দেখতে পাবই বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে কিছু টাকা পয়সা ব্লক হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা কর্কটকে করতে হবে যেটা ইনভেস্টমেন্ট আপনার সেই টাকার রিফান্ড চলে আসার সম্ভাবনা অনেকটাই বেশি বেশ কিছু ক্ষেত্রে আইডি জটিলতা থেকে কর্কট মুক্ত হবেন প্রথম দিকে পরিস্থিতি একটু কঠিন মনে হলেও তারপরে কিন্তু কর্কট সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন আত্মীয় পরিজন পার্টনার এদের সঙ্গে অল্প বিস্তর বিরোধিতা মতের অমিল দেখতে পাওয়া যাবে তারপরে কর্কট কিন্তু সেই সমস্ত অবস্থাগুলির সমাধান সূত্র নিজেই খুঁজে পাবেন অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে দাঁড়াবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা রিলেশনশিপের ক্ষেত্রে বেশ কিছুটা অশান্তি দেখতে পাওয়া যায় ফাটকা টাকা পয়সা হাতে আসবে কোনো কোনো সময় গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া গেলেও আলটিমেটলি কর্কট মানুষজন তারা নিজেদের ডেস্টিনেশন খুঁজে পাবেন কম্পিটিশনের ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে সেটা ব্যাংক হতে পারে সেটা আপনার কাজের জায়গা হতে পারে কাউকে চেকের টাকা পেমেন্ট করছেন সেটা হতে পারে প্রত্যেকটি ক্ষেত্রে খুব সাবধান যাতে প্রতারিত আপনি না হন কেউ যেন আপনার সরলতার সুযোগ নিতে না পারে এই ক্ষেত্রে কিন্তু সাবধান আপনাকে হতেই হবে একজন মানুষ সাহায্য চাইতে এসছেন তাকেও আপনি বেশ কিছুটা টাকা দিয়ে সাহায্য করলেন হয়তো নিজের কষ্ট অস্বীকার করেই সাহায্য করলেন এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন সেই মানুষটার কোনো প্রয়োজন নেই আপনার নরম মনের সুযোগ নিয়ে সে আপনার থেকে সাহায্য নিচ্ছে এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে ক্লোজ রিলেশনশিপ বিশেষ করে ছোট ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে মেনটেন করতে হবে এরা যেন আপনাকে ইউজ করতে না পারেন এবং দ্বিতীয়ত এদের দ্বারা যেন আপনি ডিস্টার্ব না হন এরা নিজেদের মতন কাজকর্ম করবেন সেই কাজকর্মের দ্বারা আপনি যেন পীড়িত না হন সেই খেয়াল আপনাকেই রাখতে হবে এদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে আপনাকে ইউজ করার এই সময় ইউজড হলে মানসিক শারীরিক অর্থনৈতিক সামাজিক দিক থেকে আপনি সমস্যায় পড়বেন তাই ইউজড হওয়া এইটা থেকে নিজেকে প্রতিরক্ষা করতে হবে শরীরের দিকে খেয়াল রাখবেন বিশেষ করে পেট হজমতন্ত্র ইত্যাদির দিকে নজর রাখাটা ভীষণ ভীষণ জরুরি আগুন ইলেকট্রিক ইত্যাদি বিষয় থেকে সাবধানে থাকতে হবে কোনো কোনো দিকে কিছু সমস্যা আসতেই পারে কিন্তু সেই সমস্যাগুলিকে ওভারকাম করা কাটিয়ে ওঠা তার প্রচেষ্টা এটা আপনাকে আবশ্যিকভাবে করতে হবে কোন কোন সময় সক্রিয়তা বাড়বে জল এতগুলো গ্রহ ক্রিয়েটিভিটি বাড়বে অ্যাক্টিভিটি বাড়বে সেই অ্যাক্টিভিটি এবং ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে একটু নাম যশ প্রতিষ্ঠা প্রতিপত্তি এগুলি অর্জন করতে পারেন গণ্ডগোল রয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হবে বিশেষ করে যে সময়টা মঙ্গল আপনার পঞ্চমে থাকছে সেই সময় কিন্তু কিছুটা অস্থিরতা আসবে মঙ্গল রুবি এদের একত্র অবস্থান আপনার পঞ্চম ভাবে টেনশান্ত রয়েইছে তবে এই বিষয়ে ভয় পাওয়ার দরকার নেই আপনি নজর রাখুন নিজের কর্মের দিকে ফলে আশেপাশের পরিস্থিতি প্রবণতা চাই হোক না কেন আপনি এগিয়ে যেতে পারবেন যত রকম অস্বস্তি অশান্তি আসুক না কেন সেগুলিকে আপনি প্রতিহত করতে পারবেন তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পুনর্বসু সাকসেস রেট অনেক বেশি ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছেন লটারির টিকিট এই সময় কাটা যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক ইনভেস্টমেন্ট প্রপার্টি ডিরেকশনে সেটাও অবশ্যই করা যেতে পারে ধীরে সুস্থে নিজের লক্ষ্যকে আরও স্থিরীকৃত করবার চেষ্টা অবশ্যই করতে হবে মাতৃতুল্য ব্যক্তিবর্গ মা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট আরও বাড়াতে হবে তারই সঙ্গে সঙ্গে যাদের সন্তান হয়নি সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন তাদের কিন্তু এবার সন্তান প্রাপ্তির সংযোগ চরম ইনফ্যাক্ট যারা অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রেও এই সময় কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে তাই সন্তান প্রাপ্তির প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে জীবনের অগ্রগতিকে গ্রহণ করবার জন্য অগ্রসর হওয়ার চেষ্টা এখন থেকেই করতে হবে সময় ভালো আসছে জীবনে অনেক কিছু ভালো দেখতে চলেছেন আপনি তাই নিশ্চিন্তে নির্দিধায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে পরবর্তী নক্ষত্র পোষ্যা নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে পারেন ইনফ্যাক্ট যারা গৃহবধূ যাদের হাতে বেশ কিছুটা বাড়তি সময় আছে এমন মানুষরাও ভাবনা চিন্তা করতে পারেন নতুন করে নিজের জীবনের অর্থনৈতিক যাত্রা এটা এই সময় শুরু করা যেতে পারে আবার একবার নিজের জন্য কিছু করার চিন্তা করা যেতে পারে নিজেকে এক্সপ্লোর করা নিজের কোয়ালিটিগুলিকে এক্সপ্লেন করা তার একটা সুযোগ সেটা আপনাদের সামনে আসতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে আপনার জীবনে উন্নতির সুযোগ সেটাও আসতে দেখতে পাওয়া যাবে নিজেকে আরও খানিকটা উন্মোচিত করার চেষ্টা এটা এই সময় করতে হবে পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি আসছে পৈশা নক্ষত্রের মানুষদের জন্য এই সময় কিন্তু শুভ স্পিরিচুয়াল জার্নি এই সময়ই শুরু করা যেতে পারে এই সময় বারবার আপনার জীবনে আসবে না তাই এই সময়কে কাজে লাগাবার জন্য প্রয়োজন একটা সঠিক পরিকল্পনা কাজকর্ম শুরু করুন এই সময় যে কাজ আপনি শুরু করবেন তার ইম্প্যাক্ট আর রেজাল্ট কিন্তু সুদূরপ্রসারে হবে শারীরিক দিক থেকে অল্প বিস্তর সমস্যায় ভুগতে পারেন ছোটোখাটো আইনি সমস্যা হৃদপিণ্ড সংক্রান্ত জটিলতা এগুলো আপনাকে কিছুটা কষ্ট দিতে পারে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে রাজনৈতিক সক্রিয়তার উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত মামলা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে মাথায় আঘাতপ্রাপ্তের একটা মৃদু সংযোগ বর্তমান অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা পরবর্তী নক্ষত্র অশ্লেষা ইমোশনাল হয়ে পড়বেন নতুন করে জীবনে প্রেম আসতে পারে নতুন প্রেম পুরনো প্রেমের মধ্যে একটা টাসল একটা নন্দ সৃষ্টি হতে পারে কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় হটকারিতা সৃষ্টি হওয়ার সংযোগ অনেকটাই বেশি প্রেমের ক্ষেত্রে বাড়তে চলেছে অস্থিরতা অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা অবশ্যই করতে হবে মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে বাড়ি পরিবর্তনের সুযোগ রয়েছে অর্থনৈতিক দিক থেকে এই সময় স্বচ্ছন্দ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে অশ্লেষা নক্ষত্রের মানুষদের কোনো স্কিন ইনফেকশন অ্যাজমা শ্লেষা অ্যালার্জি ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে বাবা মা ভাই বোন এই ধরনের ঘনিষ্ঠ সম্পর্কগুলির থেকে একটু দুঃখপ্রাপ্ত হতে পারেন এই সময় কবিতা লেখা অন্য কোনো ক্রিয়েটিভ পারফরমেন্স তার মধ্যে সংযুক্ত হতে চলেছেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা পারিবারিক ক্ষেত্রেও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে একটু নিজেকে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে তাহলে এতগুলি গ্রহ জল দত্তের রয়েছে কি পরিবর্তন আসতে চলেছে কতটা জীবন অন্যদিকে ঘুরতে পারে তার একটা সাধারণ ধারণা এটা আমরা পেলাম তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ এবং এই এই সংস্থা আমরা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে লক্ষ্যে প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজারের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন দিশানী উপাধ্যায় বর্তমান থেকে পাঁচই নভেম্বর দু হাজার তিন রাত্রি দুধ পঁয়তাল্লিশ প্লিজ দাদা আবার পাঠালাম একটু বলে দেবেন আমার মেয়ের ডেট অফ বার্থ পাঠিয়েছি প্রথমেই বলি দিশানির ক্যারিয়ার দিশানির ভবিষ্যৎ এটা যথেষ্ট উজ্জ্বল শরীরের দিকে অল্প বিস্তর খেয়াল রাখতে হবে ঠিক আঠাশ বছর বয়স থেকে নিজেকে প্রতিষ্ঠিত জায়গায় উপলব্ধি করতে পারবে রয়েছে সরকারি চাকরির সম্ভাবনা এই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পায়ের নিচের দিকে আঘাত প্রাপ্তির একটা সংযোগ রয়েছে বাইক সাইকেল স্কুটি এগুলো চালালে একটু সাবধানে চালাতে হবে শরীরে জল খাওয়ার প্রতি একটা অনীহা এটা দিশানির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবন মাঝারি মঙ্গল সম্পর্কিত সবস্যার রয়েছে মেয়ের আগে অবশ্যই রক্ত পরীক্ষার সাথে সাথে জটুক বিচারও করাতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির বর্ষিত আশীর্বাদে আপনাদের জীবন আরও আরো আরো আনন্দময় হয়ে উঠুক জয় মা আদি নমস্কার